নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এটা হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। তো আজকে সকাল দশটা পর্যন্ত পঞ্চমী লেগে থাকবে আর কি, সরস্বতী পুজো করা যাবে আর কি। তো দেখো সকাল সকাল করেই আজকে একদম ভোর ভোর করে উঠে পড়েছি। তো তারপর ঘর ফর ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন স্নান করে একদম এই যে ঘরে এসে লাবুকে রেডি করিয়ে দিচ্ছি। ওকে আজকে সাদা শাড়িটা পরাবো, আর তার সঙ্গে দেখো রয়্যাল ব্লু একটা ব্লাউজ পরিয়ে দিলাম, রেডি করিয়ে দিলাম। আর ওকে বললাম একটু লিপস্টিক লাগিয়ে নে। আর আমি দেখো এই যে লাল শাড়িটা পরবো। তো আমি এদিকে পরে রেডি হয়ে মোটামুটি রেডি হয়ে এই যে চলে এলাম বাইরে। আর বাইরে দেখো কতটা কুয়াশা, সকালবেলায় আরও বেশি ছিল, আর এখন সকালবেলা তো মনে হচ্ছিলো বৃষ্টি। দেখো এই যে ভেজা ভেজা দেখেছো গাছটার নিচে বৃষ্টি হয়েছে এমন, তো বৃষ্টি হয়নি। আর এখানে দেখো পুজোয় বসবে কিছু কিছু লোকজন আসছে আর কি, আসেনি আরও আসবে, মানে প্রচার করছিলো যে যে পুজো দেবে তাড়াতাড়ি করে এসো আর কি। তো আমরা এদিকে রেডি হয়ে এখানে বই দেবো, তো সেরকম চিন্তা ভাবনা আছে যে বই দিয়ে তারপরে চলে যাবো, এখানেই বইটা দেবো, তারপরে চলে যাবো প্রাইমারি মানে ধানতলায় প্রাইমারি স্কুলে, ওখানে বিউটিদির স্কুল আছে, তো সেখানে যাবো সবাই মিলে, ওখানে গিয়েই জয়েন্ট হবো। ওখানে গিয়েই যদি পুজো দিতে পারি তো পুজো দেবো। আর ওখানে দেখো সূর্য মামা একটু উঁকি দিচ্ছে আর কি। তো তারপরে এইদিকে দেখো সজনে গাছটা, এই যে তোমাদের একটু দেখাচ্ছিলাম যে এত ফুল হয়েছে, এত ভারী হয়ে মনে হচ্ছে ডালটাই ভেঙে পড়বে, এমনই অবস্থা হচ্ছিলো। আর এত কুয়াশা আজকে পড়েছে দেখো, এতটা কিন্তু খুব মানে ঠান্ডা নেই, কিন্তু কুয়াশাই জাস্ট, কিন্তু ঠান্ডা কিন্তু একদমই নেই। তো সেইগুলো একটু দেখছিলাম। আর এদিকে দেখো আমার বেলকুনি এই ফুল গাছটা লাবু নিয়ে এসছে, তো খুব সুন্দর ফুল দিয়েছে, কি ভালো লাগছে না দেখতে, কালারটাও বেশ সুন্দর। তো এবার থেকে ভাবছি কি একটু ফুল ফুটবে তখনই ফুল গাছগুলো কিনবো, জানো তো, তাহলে কালারটা বোঝা যায়। আর আমার এই সাইডে একটা মানে ফুল গাছ, তো সেখানে না কালারটা কেমন সাদা সাদাই, যে এই সাইডটায় ভালো করে দেখাতে পারলাম না, তো ভালো লাগছিলো না ওটা। তো এই ফুলটাই কিন্তু কালারিং দেখতে ভালো লাগছিলো। তো যাই হোক, এই যে তোমাদের দেখালাম এখানে পুজো চলছে আর মাইকে প্রচার করছে, যারা যারা অঞ্জলি দেবে চলে এসো।
আমরা রেডি হয়ে গেছি। লাবু দেখো সাদা শাড়ি পরেছে, ব্লু কালারের ব্লাউজ। লাবুকে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে। আর আমি লালে লাল। আর রিবুকে দেখো, রিবুকে কালকে সেই পাঞ্জাবিটাই পরিয়ে দিয়েছি।
দুটো দুটো সেম।
হুম, সেম সেম দুজনে। আর বাইরে এই যে লোকনাথ মন্দিরে এখানে না পুজো হচ্ছে, আমরা বেরিয়ে যাব এখনই। আমরা যাব হচ্ছে ধানতলা প্রাইমারি স্কুলে। আর এই যে লাবু নিয়েছে বই,
হ্যাঁ, আমাকে আমিও নেবো।
আর তোমার বই না বাবা। আর এই সামনেই পুজো হচ্ছে, এখানে সরস্বতী মায়ের কাছে বই রাখতে হয়, তো লাবু ওখানে বই রাখবে। কতগুলো নিয়েছে, অল্প করে নে।
না না না, এই কটাই নেবো আমি, এগুলোই নেবো।
এই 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 কটা কঠিন তো, এইগুলোতে সরস্বতী মায় ভালো করে বিদ্যা বুদ্ধি দেবে, তাই তো?
সায়েন্স বই, সায়েন্স বই আমি নেবো, সায়েন্স বই।
তো চলো না, রিবুর বই কই? রিবুর বই না বাবা। তো দেখো লাবু রিবু রিবুর বই নিয়ে আসছে। লাবু ওই যে আসো বাবু, আসো বাবু, আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এসো এসো এসো, এসো, ফটাফট এসো। রিভুর রিভুর বই রাখবে না, বলছে আমার বই হারিয়ে যাবে। হারাবে না বাবা,
না, ফেলে বাইরে।
ও ভাবছে ওর বই হারিয়ে যাবে, ওর ম্যাম বকবে, তো সেটাই বলছে না হারাবে না, আবার আবার বিকালবেলায় নিয়ে আসবো, আসো।
আর এরই মধ্যে দেখো একদম কিভাবে রোদ উঠে পড়েছে, ভীষণই রোদ উঠেছে এর মধ্যে। আর লাবু এই যে তবে বই, লাবু বলছে মা কি চমৎকার কাণ্ড, আমরাও যেই বেরোলাম এর মধ্যে এত রোদ উঠে পড়লো। আর এই যে রাস্তার ঠিক ওপারেই হচ্ছে পুজো হচ্ছে, তো সেখানে দেখো এই যে আমি লাবু বই দেবে, তো তারপর পর এখানে অঞ্জলি হবে। তো দেখো এখানে সব আমরা যে বই দেবে আর কি, লাবু এসছে, তো এখানে এই যে বই দেবো। আর এরা বলছে যে যে হ্যাঁ এখনই হবে, অঞ্জলি হয়নি। তো দেখো লাবু এই যে ওরই বই দিল, আর ও বলছে মা আমি সায়েন্স বই দেবো, কারণ সায়েন্সটা মাথায় ঠিকঠাক করে ঢোকে না, আমাকে মা সায়েন্সটা এত বুদ্ধি দিক যাতে আমি ভালোভাবে করতে পারি। তো ও সায়েন্সের সবগুলো নিয়ে গেল আর কি সাবজেক্ট। আর রিভুরও বই দিলাম, রিভু প্রথম প্রথম তো বই দেবেই না, কারণ ও ভাবছে ওর বই হারিয়ে যাবে আর ম্যাডাম ওকে বকবে, তো সেই কারণে কিন্তু রিভু একভাবে একবারেই মানে বই দেবে না, আনতেই চাইছিল না, আমি জোর করে বুঝিয়ে টুঝিয়ে এনেছি। তো তারপর পর দেখো ওখান থেকে বেরিয়ে চলে এলাম এই যে ধানতলা বাজারে। আর দেখো আমাদের ধানতলা বাজার মানে সারা বছরই ফুলের, মানে ভোরবেলার থেকে তিনটের থেকে আড়াইটে তিনটে থেকে ফুলের ভীষণ মার্কেট। আর এই যে স্টেট ব্যাংকের সামনে এখানে কাজ হচ্ছে, তো দেখো এদিকে পাথর টাথর সব পড়ে আছে, ইট, স্টেট ব্যাংকে কাজ হচ্ছে। আর এখানে দেখো মানে এক রাশি গোলাপ ফুল, কত যে ফুল। আর ওই পাশটায় দেখো, ওর পেছনটায় দেখো আরও ফুল আছে কিন্তু। তো এই গোলাপগুলো দেখে এত ভালো লাগছিলো। ফুল কিন্তু আমরা সবাই ভালোবাসি, ফুল আর বাচ্চা এদের মধ্যে মানে কোনো তুলনা হয় না, তাই না বলো? আমারও ভীষণ ভালো লাগে। তো আমি দেখলেই দাঁড়িয়ে পড়ি। আর অনুষ্কা বলছে মা সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে, সবাই ভাবছে তুমি কখনো দেখোনি ফুল। আমি বলছি দেখুক সবাই, তো আমার কি হয়েছে, কিন্তু আমি হ্যাঁ আমি আমার এরকমই মনে হয় ফুল দেখলে যে আমি আর কখনো দেখিনি, তো এতই ভালো লাগে। তো তারপর পর দেখো এই যে সামনে আবার ভ্যানে এক ভ্যান এই যে ফুল, শুধু এইটুকু ফুল না কিন্তু প্রচুর ফুলের মার্কেট ধরো চলেই গেছে। এখন তো প্রায় নটা বাজতে গেল। তো দেখো এই যে গাঁদা ফুল, আর পেছনে ছিল রজনীগন্ধার অনেক, মানে আরও সামনে প্রচুর প্রচুর ফুল ছিল। এই দেখো দুপাশ দিয়ে এখন তো মার্কেটটা উঠেই গেছে। যাই হোক কিছু কিছু ফুল এই যে এখনও বিক্রি হচ্ছিলো, সব তুলিনি কারণ আমাদের একটু তাড়াহুড়ো ছিল আর কি, যে স্কুলে যাওয়া পুজোটা কি হয়েই গেল নাকি। যাই হোক কালকে তো অঞ্জলি দিয়েইছি। আর এই দেখো এইদিকে হচ্ছে মানে এই যে হাই স্কুল আর প্রাইমারি স্কুলগুলো তো সাধারণত এক এক জায়গায় হয়। আর এই যে চলে এলাম আমি, রিভু আর লাবু। আর এটা দেখো ওই যে পাশে যেটা বড় বড় বিল্ডিং, ওটা হচ্ছে হাই স্কুল মানে ধানতলার, আর এটা হচ্ছে ধানতলা প্রাইমারি স্কুল। এই যে যে আমি যে দিদিটার দিদিটার সঙ্গে মিশি বিউটি দি, তো ওই দিদি কিন্তু এই স্কুলেরই ম্যাডাম আর কি। তো আমরা চলে এলাম, আর আমরা এসেই দেখছি এখানে অঞ্জলি শুরু হয়ে গেছে। তো তারপর পর দেখো এই যে অঞ্জলি শুরু হলো, একটু অঞ্জলির ফুল লাস্টে আমরা দিলাম, দিয়ে তারপর পর ওই যে সব দিদিরা ভেতরেই সব রয়েছে। আর আমি তারপরে এই যে লাবুকে বললাম তুই ওটা যজ্ঞের ফোঁটা তাহলে নিয়ে নে।
লাস্টে এসে একটু দিলাম। আর তারপর পর দেখো আমিও এখান থেকে মানে যজ্ঞের যে ফোঁটাগুলো দেয় না, তো সেটা আমি নেব। তো হাতে চরণামিত্র নিয়ে তারপরে ফোঁটা নিলাম, দেখো দক্ষিণা দিলাম। তো লাবু রিভুকেও বলছিলাম, রিভু না জানো তো লোকজনের মাঝখানে আসলে পরে ও ওর যে কি হয়, ও আর কোনোভাবেই কথা বলবে না, ও যেতেই চায় না সেখানে। দেখো আমি জোর করে ওকে নিয়ে গেছি যে তুমিও একটা দাও, এত লজ্জা পায় বাইরে বেরোলে পরে ও মাথা নিচু করে থাকবে, কিন্তু বাড়িতে যে কী করে তোমরা তো জানোই যে ভিডিওতে দেখতে পারো যে ও বাড়িতে কী করে। আর ও যাবে না, আমি যদি বলি নমস্কার করো, ও না লজ্জা পায় যে কীভাবে করবো, দেখো ও কিছুতেই হবে না। কিন্তু এগুলো তো ওকে শেখাতে হবে, বলতে হবে, এইভাবে করাতে হবে, তাই না? নাহলে তো আরও করবে না। যাই হোক ওকে আমি এই যে করালাম, তারপরে দেখো আমি আবার নিচু হয়ে ওকে করালাম, তো ওকে আবার দেখাচ্ছি আমার মতো এরকম করে করো। তো এরকম করে যে ও করবে না তারা, কিন্তু যে লজ্জা পায় সবার মাঝখানে, কে ওকে হয়তো দেখলো কি করলো, এরকম একটা ব্যাপার আর কি। তারপর পর দেখো এখান থেকে বেরিয়ে বেরিয়ে বেরোয়নি আর কি, ওখানে সব প্রসাদ টসাদ সব মানে রেডি করছিলো। তারপরে যে চলে আসলাম ধানতলা হাই স্কুলে। আর দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে যে সব ছাত্ররা সাজিয়েছে, আর ঠাকুরটা যা হয়েছে সব ঠাকুরই এক, কিন্তু এই ঠাকুর কিছু কিছু মূর্তি হয় না খুবই সুন্দর করে। তো এই ঠাকুরটা যে এত ভালো লাগছিলো, তো দেখো সব ম্যাডাম ট্যাডামরা এখানে ওখানে ছিল, কিন্তু তার মধ্যে আমি একটা আমি বলে লাবুকে বললো একটা ভিডিও করে দেয়, আর একটু সেলফিও তুলে দিল। আর লাবুও এখন ব্যস্ত, কারণ ওর বান্ধবীরা সবাই রয়েছে, সেইভাবে তো ভিডিও, আমার ভিডিও তো আমি তোমরা দেখো মোটামুটি আমি নিজেই করি। আর লাবু মাঝে মাঝে আমাকে করে দেয় অল্প একটু একটু, কারণ ওরও পড়াশোনা থাকে, ওকেও সবসময় বলা যায় না, বলা উচিতও নয় আমার, তবুও তার মাঝে মাঝে একটু বলি বাবা আমাকে একটু করে দাও আর কি, যখন দেখি যে না ওর সময় আছে তখন আর কি। তো এইখানে দেখছি এসে যে এখানে না যজ্ঞটা হয়নি, যজ্ঞটা পরে হবে। তো দেখো এখানে কিন্তু পুজো হয়ে গেছে, মানে এই ওখানে যেমন পুজো হচ্ছিলো তো এখানেও পুজো তার মধ্যে হয়ে গেছে। আর এখানে দেখো যজ্ঞ চলছে। তো আরও কেউ কেউ দেখছিলাম যে এখানে বলছিলো অঞ্জলি দেওয়া হয়নি, তো বললো যে না টাইম সরে গেছে, কারণ এখন ওই দশটা পার হয়ে গেছে, তো আর অঞ্জলি হবে না মায়ের। তো এখানে যজ্ঞই চলছিলো। তো অনেকে আবার এখানে এসে আবার একটু যারা যারা অঞ্জলি দেয়নি তারা তো আবার দেখলাম এসে একটু বসেছিল আর কি। তো যাই হোক খুব সুন্দর ঠাকুরটা করেছে, আমার ভীষণ ভালো লাগছিলো এই ঠাকুরটার ইয়েগুলো। আর চারিপাশে দেখো যেমন স্কুলের ছেলে বাচ্চা কাচ্চা যা বড়রা আছে যারা, তারা বেশ সুন্দর সুন্দর এই এই যে হাতের কাজগুলো করে এখানে বেশ তারা সুন্দরভাবে সাজিয়েছে। তাই বলছিলো যে এইগুলো সব বাচ্চাদেরই কাজ বাজ, খুব সুন্দর করে সাজিয়েছে। তো সেটাই আমি তোমাদের একটু ভিডিওটা করে দেখাচ্ছি যে খুব সুন্দর করেছে এখানে। আর এই যে ম্যাডামরা দেখো কিছু কিছু ম্যাডাম এখানে বসে আছে, আর এই যে যজ্ঞ চলছে এখানে। আর রিভু দেখো, রিভু এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? রিভুর কোনো খেলার সাথী নেই, কারণ লাবুর সব বান্ধবীরা এসেছে কিন্তু ওর সঙ্গে আর কেউ নেই, ও একা একাই। তবে ও একদমই জ্বালায়নি, ও আমার সঙ্গে সঙ্গেই ছিল। আর এই দেখো এখানে দিচ্ছিলো মানে প্রসাদ অনেকটা দেওয়া হয়ে গেছে, তো আমাদের দিচ্ছিলো, আমাকেও আবার দিচ্ছিলো, কিন্তু আমি আর নিইনি এত ফল, কিন্তু এত ফল কি খাওয়া যায় বলো? তো আমার রিভুরটার থেকেই আমি খাচ্ছিলাম, কারণ রিভু তো এত খাবেও না, রিভু একটু একটু বেছে টেছে খায় আর কি।
তো ওরটাই দেখো আমিই খেলাম, আমি আর আলাদাভাবে নিইনি। আমি আর রিভুই খাচ্ছিলাম আর কি ফল প্রসাদ। আর সকাল থেকে কিছুই খাওয়ানি, একদম বাসি পেটেই ফল খাওয়া হচ্ছে আর কি। তো পুজোকালের দিন এরকম হয়। তো আর রিভু বলছে মা এটা কী ফল, এটা না ন্যাশপাতি ছিল। তো ও না বলছে মা এটা কী ফল, কারণ ও ন্যাশপাতিটা সেভাবে কখনো সেভাবে খায়নি, কারণ ফলটা তো ওর খাওয়া একেবারেই বারণ করে, যেহেতু ওর অ্যালার্জির সমস্যা আছে। কিন্তু পুজোকালের দিন যদি সে তার মধ্যে যাওয়া হয় বা থাকা হয় তখন তোকে ফল দিতেই হবে, তাই না, একটু একটু যাই হোক। তো এইদিকে দেখো এই যে দিদিরা সব পুজো, দিদি দিদির মানে আরও ম্যাডামরা সব ওইদিকে প্রসাদ টসাদ জোগাড় করে দিচ্ছিলো। তো এই এখানে কিন্তু ফল প্রসাদ চাল মাখা, তো এখানে অনেক পরিচিত দিদিদের সঙ্গে দেখা হচ্ছিলো, তো এই যে কথা হলো, তো আরও অনেকের সঙ্গে কম বেশি দেখা হয়েছে। তো এখন কিন্তু আমাকে ভিডিওটা করে দিচ্ছে লাবু, কারণ লাবু করে দিচ্ছে বলেই তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর ওই যে দেখো দেখা যেগুলোকে দেখালাম এগুলো হচ্ছে লাবুর বান্ধবী, মানে বিউটিদির মেয়ে আছে ওই যে কালো কালারের শাড়ি পরা, ওই যে আর একটা শাড়ি পরা ওটা হচ্ছে আর একটা দিদির মেয়ে আর কি। তো এরকম তিনজনকে আমাদের মোটামুটি তোমরা দেখতে পারবে, তিন দিদি আর মানে তিনজনে মিলেই আমরা বেশিরভাগ চলাফেরা করি, বিশেষ করে বিউটিদির সঙ্গে আমার বেশি চলাফেরা হয়, এই যে দিদি। তো দেখো ওখান থেকে খেয়ে প্রসাদ খেয়ে আবার এই দিদির স্কুলে বসে বসে এখানে খুব সুন্দর খিচুড়ি করেছিল। তো আমরা এই যে খিচুড়ি খেলাম। আর রিভুকে, রিভু না এই খিচুড়ি একটু ও একটু শক্ত শক্ত টাইপের ভাত খেতে পছন্দ করে, ভাত বা দানা দানা টাইপের কিছু খেতে পছন্দ করে। তো ওকে আমি জোর করে বলছিলাম খাও, আবার অনেক জায়গায় ঘুরতে যাবো, কারণ আরও লাবুর টিচারের বাড়িতে যাব। তো সেই কারণেই বলে টলে রিভুকে অনেক এই তারপর দিদি বলে টলে অনেক করে ওকে খাওয়ানো হলো, ও কিন্তু খেয়েছে। তারপর দেখো এই যে সব দিদি মানে ম্যাডাম, এই স্কুলের ম্যাডামরা, তো ওরা বলছে একটু ভিডিও করবো, তো আমিও একটু ভিডিও করলাম, একটু ছবি তুলছিলাম আর কি। তো তারপর পর দেখো আর এত রোদ ছিল না, মানে ভীষণই রোদ ছিল আজকে জানো তো। তো এই রোদের মধ্যে দেখো আর এত রোদটা ভীষণ গায়েও লাগছিলো আমাদের, যে এত রোদ, রোদের মধ্যে যে হাঁটতে হাঁটতে বিউটি দিয়ে আমিও আর ওই যে দেখো লাবুরা ওরা তিনজন আর রিভু আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আবার হচ্ছে লাবুদের যেখানে টিউশন পড়ে, আর্টস পড়ে আর কি, তো সেই টিচারের বাড়িতে যে যাচ্ছি। তো তার মানে রাস্তায় ছবি হাই রোডের উপরে আর ছবি তুলিনি, ভিডিও করিনি, তো এখানে দিয়ে যাচ্ছি তো সেখান দিয়েই ছবি ভিডিও করছিলাম। তো এই দেখো সেই টিচারের বাড়িতে চলেও এসেছি। তো এখানে এই যে এখানে যে ছটার সময় ভোর ভোর ছটার সময় পুজো হয়ে গেছে, আর এখন বলতে পারো এগারোটা প্রায় বেজেই গেছে। তো এখানে আবার চলে এসেছি, এখানে চলে এসেছি মানে আবার আমাদের প্রসাদ খেতে হবে, আর ভাল লাগছে না, কারণ খিচুড়ি খেয়ে এসেছি অনেকটা, আর ফল প্রসাদ খেয়েছি, আর এই ফল প্রসাদ না আর খেতে ভালো লাগছে না।
সরা অদ্রিজা, সরা অদ্রিজা।
তো যাই হোক একটু একটু করে এই যে দাদাটা, এই দাদাটা দিচ্ছিলো যে না একটু খেতেই হবে খেতেই হবে। আর সরস্বতী পুজো মানেই তো একটু ঘোরাঘুরি বলো, আর যেহেতু লাবুকে বা ওদেরকে ছাড়া হচ্ছিলো না যে না আমাদের সঙ্গেই ঘুরে মানে ঘুরতে নিয়ে যাওয়া হবে তোমাদের, চলো, তো সেইভাবে আমরা সঙ্গে নিয়েই ঘুরছিলাম।
এক কানে আর এক কানে কই?
তো তারপরে দেখো ওখান থেকে ওই প্রসাদ খেয়ে এই যে আবার বেরিয়ে পড়লাম।
আর এটা দেখো পেছনে, এটাও কিন্তু একটা প্রাইমারি স্কুল আর কি। এই স্কুলের সামনে ওই দাদার বাড়ি, এখানেই লাবু আর্টস পড়তে আসে। তো এই যে আবার আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আর রিভু না বলছে আমি কিছুতেই বাড়ি যাব না, আমি আবার ঘুরতে যাব, চলো রানাঘাট চলো, লাবুর স্কুলে যাবো। রিভুর এত ইচ্ছা, রিভু কোনোভাবেই বাড়ি যাবে না। তারপরে যাই হোক ও ভীষণ একটু মানে বায়না করছিলো। তো এই যে দেখো বাড়ির সামনে এসে দাঁড়িয়েছি, আর লাবুকে বলছি চল এখন বাড়ি যাবো, আর কোথাও যাবো না। মানে এত রোদে মানে গরমে মনে হচ্ছে এখন মানে ফ্যান চালাতে পারলে মানে ভালো হয়। তো দেখো এইদিকে যে চলে এসছে, আর কিছুতেই রিভু যাবে না। তো ওকে ড্রেস চেঞ্জ করে আমি একটা গেঞ্জি পরিয়ে দিলাম, আর ও যাবে দেখো বাবার সঙ্গে। বললাম তাহলে ঠিক আছে, তাহলে ওকে পিসি বাড়ি নিয়ে যাও, ও কোনোভাবেই থাকবে না। এই সে ও আর বাড়িতেই ঢুকতে ইচ্ছা করছে না, ওকে রানাঘাটে ঘুরতে নিয়ে যেতে হবে লাবুর স্কুলে। তো বিভু বললো যে তাহলে চল তোকে পিসির বাড়ি আমি নিয়ে যাই। ও দেখো একটু জল খাইয়ে দিলাম, আর ও ওই যে ওর বাবার সঙ্গে চলে যাচ্ছে পিসির বাড়িতে। আর দেখো বাজার রাস্তা দিয়ে কিন্তু সবাই একদম ঘুরতে বেরিয়েছে। সরস্বতী পুজো মানেই মানে মেয়েদের ঘোরাঘুরি শাড়ি পরে আর কি। তো বিয়ের আগে আমার সেভাবে কিন্তু কখনোই সেভাবে ঘোরা হয়নি। বিয়ের আগে একবার আমি ঘুরেছিলাম মানে দিদি বোনদের সবার সঙ্গে, কিন্তু এই যে বিয়ের পরে মেয়ের সঙ্গে আমার ঘোরা বলতে পারো সরস্বতী পুজো আমি বিয়ের পরেই মানে এই যে ঘোরাটা যাকে বলে সেটা আমি বিয়ের পরেই করছি, আগে আমার হয়নি। বরং আরও বিয়ের পরে কয়েক বছর তো হয়নি, বিয়ের পরে এই যে আমার আর উনিশ বছর বিয়ে হয়েছে, হয়তো দু তিনবার দু তিন বছর এই যে আমি বেরোচ্ছি ঘুরতে, তাছাড়া কিন্তু আমার কখনোই আগে আমি বিয়ের আগে তো বেরোই হয়নি, আর বিয়ের পরেও কিন্তু বের হতে পারিনি, কারণ সংসারের মধ্যে ছিলাম, তখন মেয়ে ছোটো ছিল। আর এখন মেয়ে যেহেতু স্কুলে যায়, এখানে যায় সেখানে যায়, তো সেই হিসাবে কিন্তু এই যে বের হই আর কি। তো ওকে নিয়ে ওর স্যারদের বাড়িতে যায়, এটা সেটা আর কি। আর এটা দেখো আমার যে লোক, আমার বাড়ির সামনে যে পুজোটা হচ্ছে, যেখানে লাবুরা বই দিয়েছিলো, তো সেখানে একটু ভিডিও করলাম লাবু আর আমরা এসে, কারণ সেই সময় তাড়াহুড়ো ছিল, স্কুলে যাব, তো করতে পারিনি। তো লাবু এখান থেকে একটু মায়ের পায়ের থেকে ফুল নিল। আর এটা দেখো একদম, এটা হচ্ছে লোকনাথ মন্দিরের মাঠ যেখানে সরস্বতী পুজোটা হচ্ছে। আর এটা দেখো এই যে লোকনাথ বাবার, চলো তোমাকে মূর্তিটা দেখাই, এখানে কিন্তু বেশ বড় তো করে পুজো হয়। আর এই দেখো ফাল্গুন মাসের বারো তারিখে তো পুজোটা চলেও এলো। তো এখানে কিন্তু বেশ সুন্দরভাবে বড়োভাবে তিন চার দিন ধরে কিন্তু এখানে অনুষ্ঠান হয়। আর এই যে দেখো লোকনাথ মন্দির, ধানতলা লোকনাথ মন্দির কিন্তু একটাই। তো এখানে খুব সুন্দর অনেক ভক্তরা আসে, অনেক বড়োভাবে অনুষ্ঠান, অনেক বস্ত্র বিতরণ হয় এখানে, তো অনেক অনুষ্ঠান হয়। তো এবার থাকতে পারবো কিনা বলতে পারছি না, এবার হয়তো আমরা থাকতে পারবো না। যদি থাকি নিশ্চয়ই তোমাদের ভিডিওটা শেয়ার করবো লোকনাথ বাবার অনুষ্ঠান কেমন করে হয় আর কি। তো তারপরে এই যে দেখো বাড়ি চলে এলাম।
দেখো বাড়ি চলে এসেছি, আর এখন বাজে বারোটা। তো এই যে লাবুকে দিয়ে আমি নিচেই ছিলাম, তো চিকেন আর এই যে টমেটো পাঠিয়ে দিল। আর রিভু গেছে, রিভুর এখনো ঘোরা হয়নি, কমপ্লিট হয়নি। রিভু গেছে হচ্ছে পিসি বাড়ি, বলছে আরও রানাঘাট যাবে ঘুরতে, ওর বাড়িতে ঢুকবে না। তো বাবা ওকে দিয়ে স্কুলে যাবে, কালকে যায়নি, তো সেটাই বলে লাবুর স্কুলে যাব। তো যাই হোক যাওয়া হলো না, ওকে ওর বাবাকে দিয়ে পাঠানো হলো পিসির বাড়িতে, যে পিসির বাড়ি থেকে ঘুরে আয়। তো লাবু এখন ফ্রেশ হবে। আর এই দেখো চিকেন, তো দেখালামই। তো এই যে চিকেন, তো এখন রান্না করব ফ্রেশ হয়ে চিকেন। তারপরে এসে চলো আবার দেখাচ্ছি রান্না বান্না করে। তো সে সকালবেলা ঘুম থেকে উঠেছি, ভীষণ টায়ার্ড লাগছে, এখন আর ইচ্ছে করছে না, কিন্তু আবার রান্না তো করতেই হবে। বাইরের থেকে খেতে গেলে সেই ভালো লাগে না খেতে, হোটেলে রান্না বান্না ঠিকঠাক, তবে খায় না তারা, ঠেলাই পরে ঠিক খেতেই হয়, কিন্তু আজকের ইচ্ছে করছে না, আজকে ঝাল ঝাল, যেহেতু পুজোও হয়ে গেছে, পঞ্চমী আর নেই, দশটার মধ্যে ছেড়ে গেছে, তো এখন একটু ঝাল ঝাল গরম গরম ভাত আর ঝাল ঝাল চিকেন রান্না করবো। চলো ফ্রেশ হয়নি। তো দেখো অনেকটাই গুছিয়ে নিয়েছি। এই যে চিকেন এদিকে রান্না হচ্ছে, কষানো হয়ে গেছে ভালোভাবে। আর এদিকে লাবু বলছে মা কষা কষা মাংস দিয়ে ভাত খাবো, তো লাবু বেড়ে নিচ্ছে ভাত। বেড়েছিস? আর রিভু এখনো আসেনি। রিভু বলেছে যে আমি পিসি বাড়ি থেকে খেয়ে নেবো, আমি সন্ধ্যাবেলায় বাড়ি যাবো। তো রিভু আসবে সন্ধ্যাবেলায় বাড়ি। আর লাবু রিভু বলছে রান্নাটা হয়ে যায় তারপরে দেবো। সকালে নাকি বাজার থেকে রুটি খেয়েছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। টেবিলে খাবার নিয়ে নিয়েছি, কষা চিকেন দিয়ে ঝাল ঝাল করে গরম গরম ভাত। তো যে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। চলো খাওয়া দাওয়া করি, টাটা। ভালো।